নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচর তারাপুর রেল স্টেশনে আসাম রাইফেল ও কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পুস্ত জব্দ। অবৈধ মদের বাড়বাড়ন্ত কারবারে অতিষ্ঠ বরখোলা বিধানসভার ডলুজিপির কালীনগরের মানুষ। রংপুরে জিরাতের টাকা আত্মসাৎ ইস্যুতে উত্তেজনা। আরবি মেডিকেল হলে কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার, মারধরের হুমকি কাজল লস্করের বিরুদ্ধে অভিযোগ। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে ধলাই থানার অন্তর্গত ধলাখাল এলাকা থেকে 3 লক্ষ ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই ড্রাগস পাচারকারী। এবার সংবাদ বিস্তারিত। শিলচর তারাপুর রেল স্টেশনে আসাম রাইফেল ও কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পুস্ত জব্দ। বুধবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ ও আসাম রাইফেলের যৌথ উদ্যোগে নেশাবিরোধী অভিযান চালানোর সময় Silchar Tarapur rail station Kanchenjunga express থেকে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পুস্ত জব্দ করতে সক্ষম হয়। জব্দকৃত বার্মিজ সিগারেট সহ পুস্তর বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায় এবং এই ঘটনার সাথে জড়িত কাউকে এখন পর্যন্ত আটক করা হয়নি। এ বিষয়ে কাছাড় পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে বলে জানা যায়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
শারদীয় দুর্গাপূজার প্রকল্পে যত্রতত্র নেশাজাতীয় মদ বিক্রির হিড়িক দেখে আতঙ্কিত সাধারণ মানুষ। পুলিশ প্রশাসনের সাথে আবগারি বিভাগের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। এসব দমনে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডলু কালীনগর এলাকার রমতি বরজুয়ার, অর্চনা রায়, মল্লিকা সিংহ, শম্পা দাস অভিযোগ তুলেন, রাতে রাস্তা দিয়ে মহিলাদের চলাফেরার টান, রাত হলেই মদ্যপ মাতালদের দখলে থাকে রাস্তা। ফলে রাস্তা দিয়ে মহিলা সহ সাধারণ মানুষের চলাচলে সেই নিরাপত্তা মাতালদের অসভ্য আচরণে শুধু রাস্তাঘাটে চলাচল বেগ পেতে হচ্ছে এমন নয়, বিভিন্ন পরিবারের পুরুষদের অত্যাধিক মদপানের ফলে গৃহস্থ জীবনে নেমে এসেছে অশান্তির কালো ছায়া। এতে ছেলে মেয়েদের নিয়ে ভয়ে রাত কাটাতে হচ্ছে, বাড়ছে চুরির উপদ্রব। ঘরের বাইরে থাকা অনেক মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছে নেশামত্ত লোকেরা। তাই অতিষ্ঠ মহিলার কাছাড় জেলা প্রশাসন ও আবগারি বিভাগের দৃষ্টি আকর্ষণ করেন। তারা প্রশ্ন তুলেন, কার প্রশ্রয় এলাকায় যত্রতত্র অবৈধ নেশা সামগ্রীর রমরমা কারবার চলছে? Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
ওই সকালে কোনো দিন ঘুম থেকে উঠিয়াও দেখবাই মদ খাইয়া ইটা রাস্তা হাল্লা করে, রাত্রে 10টার পরেও দেখবা ইটা মদ খাওয়ার মানুষ ইটা গিয়া রাস্তাত ঝগড়া আল্লাহ গুল্লা, ঘুমানি যায় না, অশান্তি। সকালে উঠিয়া মানুষের ঠাকুরের নাম লইতো ইটার ঝগড়া কাজিয়া শোনা যায়। ওটাও আপনার কাছে অনুরোধ যে বন্ধ করো মদ দোকান ইটা, আর মানুষের শান্তি তোরা দেও। কোন নাই।
সন্ধ্যার সময় পড়াশোনা করতে পারে না, সকালে হইলে পড়াশোনা করতে পারে না, কত অসুবিধা। ঝগড়া দেখতো নি না তারা পড়তো। প্রায় দিন মদ খাইয়া ওলা ঝামেলা হয়।
এইখানে আমরার ঘরে বা আমরার গ্রামে অনেক জিনিসপত্র চুরি হয়,
মানে
ড্রাম, সিলটে, সেগুলা বাইরে যেগুলা থাকে এইগুলা চুরি করিয়া নেয়।
যেটা
যেগুলা ভালো জিনিস পায় সেইগুলাই নেয়। অথচ তারা ঘরও চুরি করব। যখন বাইরের জিনিস নিতে পারে তখন অথচ ঘরে চুরি করতে পারবো তারা। মদ খাইয়া এগুলা সব মদে করে। মদ ছাড়া তো এমনি করতো না, যে আসলি চুর তে হে তো এমনিই করবো। আর এগুলো তো গ্রামের ছেলে মেয়ে ছেলেরা মদ।
সরকারি খাস জমির জিরাতের অর্থ আত্মসাৎ করার ঘটনাটি সামাজিক গণমাধ্যমে প্রকাশ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা কংগ্রেস নেতা মাসুম রেজা লস্করের কর্মীরা অভিযুক্ত কাজল লস্করের রোষের শিকার হন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায়। অভিযোগ অনুযায়ী রংপুর ব্লক কংগ্রেস কমিটির সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান মাসুম রেজা লস্করের ওষুধের দোকান আরবি মেডিকেল হল পৌঁছে কাজল লস্কর কর্তব্যরত কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং ঠেলাঠেলি শুরু করেন। কর্মীদের দাবি, অভিযুক্ত মাসুম রেজাকে খুঁজেছিলেন এবং তাকে না পেয়ে ঘরে ঢুকে মারার হুমকি দেন।
এ বিষয়ে কর্ণধার মাসুম রেজা লস্কর সংবাদ মাধ্যমকে জানান, রংপুর কিছু অংশে ভারতমালার কাজ চলছে, সেখানে সরকারি খাস জমিতে বসবাসরত 60-70টি পরিবারকে ঘরবাড়ির ক্ষতিপূরণ বাবদ অর্থ মঞ্জুর করা হয়, কিন্তু ওই অর্থ থেকে কাজল লস্কর নামের এক অগপ নেতা পরিবারগুলোকে 10% দিতে হবে বলে চাপ দিয়ে চেক সংগ্রহ করছেন। বিষয়টি প্রাক্তন মন্ত্রী অজিত সিং এর নজরে আনলে তিনি উনাকে বিষয়টি দেখার অনুরোধ করেন। তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলে ঘটনা যাচাই করে এবং আত্মসাতের তথ্য সামাজিক মাধ্যমে তুলে ধরেন। উনি আরও অভিযোগ করেন, গরিব মানুষ থেকে গুন্ডা ট্যাক্স সংগ্রহ বন্ধ করায় কাজল লস্কর মঙ্গলবার সন্ধ্যায় মেডিকেল হলে এসে কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার ও উনাকে হত্যার হুমকি দেন। এদিকে বুধবার অভিযুক্তদের বিরুদ্ধে থানায় আনুষ্ঠানিক মামলা দায়ের করবেন বলেও মাসুম রেজা লস্কর জানান। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমার ফার্মেসির নাম আরবি মেডিকেল, আর আমি তো তাইনোর স্টাফ।
কার স্টাফ তুমি?
মাসুমর।
হ্যাঁ,
আর তো আমি দোকানও আসলাম, তো দুইজন তিনজন মানুষ আইসুন, তো আইসুন জিগাইয়া জিগাইতরা মাসুম খানো, তো আমি না, আমি তো চিনি না, আমি তো স্টাফ।
তারা চিনো নি তুমি?
তো তাই না জিগাইতরা মাসুম খানো, তো মাসুম তো আমি কইছি জানি না আমি। তো তারা তাই কইতরা মাসুমে মারবা, ওটা করবা, রাস্তাত পাইবা ওটা মারবা, আমারে কইসুন তুই তারে কই দিস, তুই তারে ফোন মারিয়ে ডাকি দে। আর তো তা জিগাইছিল। হ্যাঁ, বাড়িতে দিয়ে ও মারবা কইতরা। হ্যাঁ, করছেন।
কিতা করছে তোমারে?
ডাকাইয়া কইছে তুই মাসুমে ডাক দে।
হ্যাঁ, তখন তুমি কিতা করছো তারে?
আমি কইছি দাঁড়া, আমি ফোন মারলে তারা গেছুন গিয়া।
তখন পরে কিতা করছো তুমি?
আমি কাকুরে ফোন মারছি, কাকুরে ফোন মার কাকু আইসুন, তো আবার আমার জিজ্ঞাসা, আমি কইছি তাই ওলা ওলা মাছ হয়েছে।
এরা চিনো নি তুমি যারা তোমার উপরে হামলা যে ধাক্কা মারছে যে?
হ্যাঁ, তো তাই চিনি তো, দেখলে চিনিলিম।
এমনি চিনি না।
এমনি তো চিনি না তাই।
কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে ধলাই থানার অন্তর্গত ধলাখাল এলাকা থেকে 3 লক্ষ ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই ড্রাগস পাচারকারী। বুধবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, গোপন সূত্রের খবরের ভিত্তিতে ড্রাগস বিরোধী অভিযানে নেমে ধলাই থানার অন্তর্গত অসম মিজোরাম সীমান্তবর্তী ধলাখাল এলাকায় AS 01 PC 8976 নম্বরের একটি 4 চাকার গাড়ি বিশেষভাবে তৈরি গোপন চেম্বার থেকে তল্লাশি চালিয়ে 3 লক্ষ ইয়াবা ট্যাবলেট সহ স্যামুয়েল লহুদিন ও আন্ডি কুকি নামের দুই যুবককে আটক করা হয়। জব্দকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য 90 কোটি টাকা হবে বলে জানান সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তা। এ বিষয়ে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত থাকবে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ড্ৰাগছ বা নিচাযুক্ত সামগ্ৰীৰ অবৈধ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু যোৱা নিশা আমি এটা বিশেষ সূত্ৰৰ পম খেদি আমাৰ এটা অভিযান চলিছিলে আৰু এই অভিযানটো অসম মিজোৰাম সীমান্তৱৰ্তী অঞ্চল ধলাখাল অঞ্চলত এই অভিযান চলিছিলে আৰু এই অভিযান কালত আমি বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী য়াভা টেবলেট জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আমি নিশাই আমাৰ চলা এই অভিযানত আমি এটা বলেৰ' পিক আপ ভান আনি এটা ইণ্টাৰচেপ্ট কৰোঁ আৰু বলেৰ' পিক আপ ভানখনত দুজন ব্যক্তি আছিলে। এজন ব্যক্তিৰ নাম হ'ল চমুৱেল লুংডিং, তেওঁৰ দেউতাকৰ নাম হ'ল জাম্পাই লুংডিং, তেওঁৰ ঘৰ হ'ল লাম্পা, চুৰাচান্দপুৰ, মণিপুৰ। আৰু এজন ব্যক্তি আছিলে তেওঁৰ লগত, তেওঁ হ'ল এন ডি কুকি, তেওঁৰ দেউতাকৰ নাম হ'ল খাইপাল কুকি, লামকা, চুৰাচান্দপুৰ। দুইজন ব্যক্তিকে ইণ্টাৰচেপ্ট কৰাৰ পাছত আমি স্থলীতে সোধ পোছ আৰম্ভ কৰোঁ আৰু সোধ পোছ কালত সেই বলেৰ' পিক আপ ভানখনত বিশেষভাৱে নিৰ্মিত চেম্বাৰত লুকুৱাই অনা অৱস্থাত 30টা ইয়াবা টেবলেটযুক্ত আমি পেকেট ক'লা পলিথিনেৰে ৰেপ কৰি থকা আমি পেকেট আমি উদ্ধাৰ কৰোঁ আৰু এই 30টা পেকেটত 3 লাখ ইয়াবা টেবলেট আমি তাৰ পৰা জব্দ কৰিবলৈ সক্ষম হওঁ। আৰু গোটেই যিখিনি সামগ্ৰী আমি তাত জব্দ কৰিলোঁ, সেই সামগ্ৰীস্থলীতে আমি ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে আমি পৰীক্ষণ কৰোঁ আৰু পৰীক্ষণ কালত সম্পূৰ্ণৰূপে পজিটিভ ৰিপ্লাই পোৱাৰ পাছত আমি গোটেই সামগ্ৰীখিনি ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ উপস্থিতিত গোটেই সামগ্ৰীখিনি আমি জব্দ কৰোঁ। আৰু এই যি জব্দকৃত সামগ্ৰী আছে, এই জব্দকৃত সামগ্ৰীৰ চোৰাং বজাৰত ইয়াৰ মূল্য আজি প্ৰায় 90 কোটিৰো অধিক হ'ব। আমি বৰ্তমান অধিক সোধ পোছ ব্যক্তিকেইজনক কৰি আছোঁ আৰু যিখন গাড়ী সৰবৰাহৰ কাৰণে তেওঁলোকে ব্যৱহাৰ কৰিছিলে, সেই ব্যৱহাৰ কৰা গাড়ীখনো আমি চিজ কৰিছোঁ আৰু বৰ্তমানো আমাৰ এই যি অভিযান আছে অব্যাহত আছে। প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই সামগ্ৰীখিনি, অবৈধ সামগ্ৰীখিনি, নিচাযুক্ত সামগ্ৰীখিনি দুইজন ব্যক্তিয়ে তেওঁলোকে আন্তঃৰাষ্ট্ৰীয় সীমান্ত অঞ্চলৰ পৰা সৰবৰাহ কৰি আমাৰ এই অঞ্চললৈ লৈ আহিছিলে আৰু তেওঁলোকৰ ডেষ্টিনেশ্যন আছিলে আমাৰ জিলা আৰু এই জিলাৰ মাধ্যমেদি আন কোনোবা ব্যক্তি ইয়াৰ পৰা লৈ যোৱাৰ, বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। গতিকে এই যি বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ, এইখিনি আমি বৰ্তমানো আমি তদন্ত অব্যাহত ৰাখিছোঁ আৰু ইয়াৰ তদন্তৰ আওতাত যিসকল লোক আহিব তেওঁলোককো আমি শীঘ্ৰেই আইনৰ আওতাত আনি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম ব্যৱস্থা ল'ব, আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
আসামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তথা কোটি ভক্তের হৃদয়ের মহাতারকা জুবিন গার্গের অকাল প্রয়াণে গোটা আসাম সহ সমগ্র ভারত আজ শোকে মুহ্যমান। শিল্পীর এহেন প্রয়াণে সর্বত্রই নেমে এসেছে গভীর বিষাদের ছায়া। এই আবেগঘন মুহূর্তে কাছাড় জেলার সোনাই বিধানসভার অন্তর্গত দিদারখোশ জিপিস্থ বোয়ালিপাড় সর্বোদয় হাই স্কুলে তার স্মৃতিকে স্মরণ করে আয়োজন করা হয় এক অনাড়ম্বর কিন্তু হৃদয়স্পর্শী শ্রদ্ধাঞ্জলি ও প্রার্থনা সভা।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিমউদ্দিন আহমেদের নেতৃত্বে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক সাইফুদ্দিন আহমেদ, মহিম কুমার দাস বরভুইয়া, সালেহ আহমেদ, বিশ্বজিৎ সিংহ, মুরলীধর শাহ, শিখা দেবী শাহ, শেহনাজ পারভিন, ধ্রুবজ্যোতি চক্রবর্তী, অফিস অ্যাসিস্ট্যান্ট তাজ আহমেদ, চতুর্থ শ্রেণীকর্মী আলতাফ হোসেন সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। তারা প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে গভীর শ্রদ্ধা জানান। শ্রদ্ধাঞ্জলি সভায় বক্তারা বলেন, জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি আসামের আবেগ, সংস্কৃতির প্রতীক এবং নতুন প্রজন্মের কাছে এক অমলিন প্রেরণার উৎস। তার গানে নিহিত মানবতার বার্তা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে অনুপ্রাণিত হবে। এদিন নয়াবাজার জামে মসজিদের ইমাম উপস্থিত থেকে বিশেষ দোয়া পরিচালনা করেন এবং প্রয়াত শিল্পীর আত্মার চিরশান্তি কামনা করেন। স্থানীয় জনগণও চোখের জলে প্রিয় মানুষ শিল্পীকে বিদায় জানান। তার গানের সুর, কণ্ঠস্বর ও শিল্প সাধনা আসামের মানুষের হৃদয়ে চিরকাল অম্লান হয়ে থাকবে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। 28শে সেপ্টেম্বর বুধবার দুপুর 12 ঘটিকা থেকে বিকেল 3টা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই সচেতনতা সভায় নাটক, সঙ্গীত ও আলোচনার মাধ্যমে উপস্থিত জনগণের মধ্যে সামাজিক ও আইনি সচেতনতা বৃদ্ধির প্রচেষ্টা নেওয়া হয়। সভায় শুভ সূচনা হয় সদ্যপ্রয়াত প্রখ্যাত গায়ক জুবিন গার্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে সচেতনতা সভার সূচনা হয়। আজকের সচেতনতা সভায় উপস্থিত ছিলেন শিলচর অরুণচন্দ্র আইন মহাবিদ্যালয়ের টিচার ইনচার্জ সচেতনতা ও আইনজীবী এলিজা বেগম লস্কর, কাউসার আহমেদ লস্কর, সাকিল আহমেদ বরভুইয়া, আইন কলেজের অধ্যয়নরত ছাত্রছাত্রী সহ স্থানীয় জনগণ। একে চন্দ্র আইন কলেজের ছাত্রছাত্রীরা যৌতুক ও বাল্যবিবাহ এবং মাদক দ্রব্যের অপব্যবহার বিষয়ে নাটক, নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন। এসব পরিবেশনের মাধ্যমে সমাজে সচেতনতা তৈরি এবং যুব সমাজে সঠিক পথে চলার বার্তা দেওয়া হয়। সভায় টিচার ইনচার্জ এলিজা বেগম লস্কর তার বক্তব্যে জানান, প্রতি বছরের মতো এবছরও আইন কলেজের পক্ষ থেকে বাল্যবিবাহ, পারিবারিক নির্যাতন, মাদকাসক্তির অপকারিতা ও সামাজিক সমস্যাগুলির উপর জনগণকে আইনি দিক তুলে ধরা হয়েছে। তিনি আরও জানান, এসব বিষয়ে একে চন্দ্র আইন কলেজে বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করে আসছে। স্থানীয় জনগণ সভাটিকে আন্তরিকভাবে গ্রহণ করে এবং ব্যাপক সাড়া প্রদান করে। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কাউসার আহমেদ লস্কর। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
কলেজ থেকে এই লিগ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য এসে খুব ভালো লেগেছে। গ্রামের লোকেরা সবাই এসেছে। আমরা চেষ্টা করেছি যে আইনের বিষয়ে মানুষকে অবগত করার জন্য যে কি কি সহায়তা পাবে ওরা। ইভেন আমাদের কলেজেও লিগ্যাল অ্যাওয়ারনেস জন্য একটা ক্লিনিক আছে। ওরা যদি কোনো উকিলের সাথে যোগাযোগ করতে হয়, তাহলে ওরা আমাদের কলেজে আসতে পারবে। আমরা ওদেরকে সহায়তা করব যে কীভাবে ফ্রি লিগ্যাল সার্ভিস, যেটা আমাদের সংবিধানে আছে, যেটা আমাদের সরকার প্রোভাইড করছে, ওটার জন্য আমরা সাহায্য করব।
প্রত্যেক বছর আমরা এই লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পটা অর্গানাইজ করি। আমরা আগে আমরা বরুণাবন টি এস্টেটেও করেছি, অন্য অন্য জায়গায়ও আমরা করেছি। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সিলেবাসের মধ্যে আছে, আর আউট অফ সিলেবাসও আমরা প্রত্যেকবার এরকম লিগ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করে থাকি।
কেশবচন্দ্র ল কলেজের তরফ হইতে করা হয়েছে। আজকের প্রোগ্রামটা আমরা নর্মালি প্রতি বছর করা হয়। আমরা এটা কোর্স কারিকুলামের মধ্যে আছে। এটাতে আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়ে আমরা এই প্রোগ্রামটা করি, যাহাতে জনগণকে আমরা এটাই সন্দেশ দিতে চাই যে আইনীয় সহায়তা কীভাবে পাওয়া যায় এবং কী কী সমাজের কী কী সমস্যা আছে, এগুলো আমরা তুলে তুলে ধরি, যাতে এটা থেকে বাইর হওয়া যায় এবং এটাতে কী প্রভাব ফেলতে পারে সমাজে, মানে সমাজের মধ্যে এইগুলো সমস্যা দিয়ে। আর মানে এই কারণে আমরা এগুলো প্রোগ্রাম করে থাকি। আর এটার প্রোগ্রামটা করার মেইন ফলটা হলো এটাই যে যাতে সমাজের মধ্যে যাতে আমরা সবাই বাজে কাজ থাকিয়া অথবা বিভিন্ন সমস্যা, যেমন এই সমাজের মধ্যে আছে, এই যেমন দেহেজের প্রথা আছে, ডাউরি সমস্যা যেটা বলা হয়, এর বাদে এরপরে বলা যায় যেতে পারে পারিবারিক ঘরেলু হিংসা যেটা হয়, এটা ডোমেস্টিক ভায়োলেন্স যেটাকে বলে এইটা, এবং বিভিন্ন নতুন নতুন সমস্যা বের হয়ে আসছে, যাতে এনডিপিএসের সমস্যা যেগুলো হয়, ছোটো ছোটো বাচ্চারা নেশাতে আসক্ত হয়ে যাচ্ছে এবং ওদের ভবিষ্যৎ অন্ধকারে। এইগুলো যাতে আমরা সমাজকে একটা মেসেজ দিতে পারি, যাতে আমরা যে দেখেন এটার ফলে কি হতে পারে এবং এটার পরিণাম কী হবে এবং এটার সমাজের কী কী ক্ষতি হতে পারে এবং এটা থেকে কীভাবে বের হওয়া যায় এবং আমরা কীভাবে আইনিভাবে সহায়তা করতে পারি।
সংবাদ শেষ করার আগে আরেক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচর তারাপুর রেল স্টেশনে আসাম রাইফেল ও কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পুস্ত জব্দ। অবৈধ মদের বাড়বাড়ন্ত কারবারে অতিষ্ঠ বরখোলা বিধানসভার ডলুজিপির কালীনগরের মানুষ। রংপুরে জিরাতের টাকা আত্মসাৎ ইস্যুতে উত্তেজনা। আরবি মেডিকেল হলে কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার, মারধরের হুমকি কাজল লস্করের বিরুদ্ধে অভিযোগ। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে ধলাই থানার অন্তর্গত ধলাখাল এলাকা থেকে 3 লক্ষ ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই ড্রাগস পাচারকারী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।